নতুন বছরে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। এই রেসিপিটা আমি নিপার্স কিটকাট ফেসবুক পেজ থেকে শিখে নিয়েছি। আপুর এই রেসিপিটি আমার কাছে অনেক ভালো লেগেছে। সো কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এই রেসিপিটি করব আমি লাউ দিয়ে। এখানে আমি লাউ নিয়েছি, লাউয়ের যে গোড়ার অংশটা সেইটাই নিয়েছি। লাউটা আমি আগে থেকেই ধুয়ে রেখেছি, তারপর খোসা ছাড়িয়ে নিব। লাউটা আমি গ্রেটারের সাহায্যে এটা গ্রেট করে নিব। ওই যে ছোট ছোট যে ছিদ্রটা আছে না, ওটা দিয়ে গ্রেট করে নিব। এই তো আমার লাউগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। এখন ওই যে লাউয়ের ভিতরে যে পানি আছে না, ওইটা হাত দিয়ে চেপে চেপে পানিগুলো বের করে নিব। সবগুলো লাউয়ের পানি এইভাবে হাত দিয়ে চেপে চেপে বের করে নিব। এই তো আমার লাউয়ের থেকে সব পানিগুলো বের করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো লবণ, আর দিব 1 চামচ মরিচের গুঁড়া আর 1 চামচ গরম মশলার গুঁড়া, আর দিয়েছি হাফ চামচ আদা রসুন বাটা আর বড় চামচের 1 চামচ দিয়েছি আটা। এখানে আপু আটার পরিবর্তে বেসন ইউজ করেছে, কিন্তু আমার কাছে বেসন ছিল না, তাই আমি এটা আটা দিয়ে করেছি। এখন সবগুলো উপকরণ একটু সময় নিয়ে ভালো করে মিক্স করতে হবে। এই তো মিক্স করা হয়ে গিয়েছে। এখন কিছুটা ধনেপাতা অ্যাড করে দিব। ধনেপাতাটাও ভালো করে মিক্স করে নিব। তারপর মিক্স হয়ে গেলে এরকম হাত দিয়ে গোল গোল বল করে নিব। এরকম সবগুলো বল করে নিব এক সাইজের করে। তো বলগুলো করা হয়ে গিয়েছে। এখন কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে এক এক করে সব বলগুলো দিয়ে দিব। কড়াইতে বলগুলো দেওয়ার পর দেখি সব বলগুলো কড়াইতে লেগে যায়। তারপর এই ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। এখন এপাশ ওপাশ করে সব বলগুলো ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে তুলে নিব। ওই যে কড়াইতে কিছুটা তেল ছিল না, ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি দারচিনি, এলাচ আর কিছুটা জিরা। মশলাগুলো কিছুটা সময় তেলের মধ্যে ভেজে নিব। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ রসুন বাটা, আর দিয়েছি হাফ চামচ আদা জিরা বাটা। তারপর মশলাটা ভালো করে তেলের সাথে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিব। মশলাটা ভাজা হয়ে গেলে সামান্য পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিব শুকনো উপকরণগুলো, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর গরম মশলার গুঁড়োটা কিন্তু আগেই দিয়েছি। এখন মশলাটা কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিব। এই তো আমার মশলাটা কষানো শেষ হয়েছে। এখন দিয়ে দিব ভেজে রাখা সেই বলগুলো। বলগুলো মশলার সাথে ভালো করে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিব। বলগুলো কষানো শেষ হলে বল রান্না করার জন্য দিয়ে দিব পরিমাণ মতো পানি। এইটার কি নাম বলে সেটা তো আমার জানা নেই, তাই আমি বল বলই করতেছি। পানিটা দেওয়ার পর কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে সবগুলো মশলা মিশিয়ে নিব। তারপর দিয়ে দিব ঢাকনা। ঢাকনা দিয়ে কিছুক্ষণ সময় ধরে রান্না করে নিব। ঢাকনাটা খোলার পর অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। তো আমার লাউয়ের বলগুলো প্রায় রান্না করা হয়ে গিয়েছে। এখন কিছুটা ধনেপাতা কুচি দিয়ে লাউয়ের বলগুলো নামিয়ে লাউ দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি, খেতে অসাধারণ ছিল। সবাই এই রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবা, খেতে কত মজার হয়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।